चलिए शुरू करते हैं।
তো হ্যালো গাইস, তোমাদের প্রিয় বিদ্যুৎ চলে এলো নতুন একটা আবার ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো সকলকে সুপ্রভাত। আর আজকের দিনটা অনেকটাই খারাপ আছে। তো এই যে দেখতে পাচ্ছ কত কুয়াশা, তো এখনও কুয়াশা আছে, অলরেডি আটটা বাজে। আর তোমাদেরকে দেখাবো এই যে আমি নতুন হচ্ছে মানে Drawing class স্টার্ট করেছি। তো এই যে বাচ্চারা Drawing করছে, তো তোমাদের সাথে হচ্ছে পরিচয় করাই দেবো আজকে সবার। তো এই যে দেখতে পাচ্ছ সবাই হচ্ছে Art করতেছে। তো আজকে থেকেই শুরু করলাম Drawing ক্লাসটা। আর এই যে এদিকে রয়েছে পিউ, পিউ টাকা, এই যে পিউ হচ্ছে কি আঁকাচ্ছিস পিউ?
পাহাড় পর্বত ঘাস বাড়ি।
পাহাড়, ঘাস, নদী, বাড়ি, এরকম হচ্ছে কালার করতেছে ওই, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে এই কি হয়েছে তোর? চোখ দেখা যাচ্ছে না কেন, মুখ? তো এ আঁকাচ্ছে এখন, এই যে কি আঁকাচ্ছে এটা? আপেল। আর এদিকে আঁকাচ্ছে এই যে নন্দলাল টাকা, এদিকে আঁকাচ্ছে, কি আঁকাচ্ছিস তুই?
কলা, বেনানা বেনানা,
কলা আঁকাচ্ছে, বেড়না। আর হচ্ছে তোর কি নাম যেন? অভিজিৎ, সুরজ। সুরজ তুমি কি আঁকাচ্ছ?
আম।
আম। তো কই আমটা তোমার? এই যে, তো এই যে আঁকাচ্ছে, একটা এঁকিয়েছে আর একটা আঁকাচ্ছে। তো এটা ছোট হয়ে গেছে, অনেকটা ছোট হয়ে গেছে, একটু বড় কর। আর এদিকে হীরা কই? এদিকে তাকা তাকা, এদিকে হীরা। তো এই যে হীরা এখন কি আঁকাচ্ছে হীরা? কলা। তো দেখা, এই তো এই যে এই যে এই যে কলা আঁকাইছে। তো এই যে দেখতে পাচ্ছ সৌরভ, সৌরভ তাকা এদিকে, এই উঠ, এই যে দেখো তো সৌরভ লজ্জা পাচ্ছে, তাই জন্য হচ্ছে পুরো মাথা নিচে ঢুকিয়ে নিয়েছে আর হচ্ছে আঁকাচ্ছে। তো আজকে থেকে আমি প্রথম এদের ক্লাস শুরু করছি, মানে Drawing class. তো এগুলা হচ্ছে, এগুলা খাতায় আঁকালে চলবে না, ঠিক আছে? এদেরকে এদেরকে বলেছি নেক্সট থেকে হচ্ছে এরকম Drawing খাতা আনতে হবে। আর অর্পিতা সরি পিউ, উপরে না নিচে, নিচে করে Art কর। সবসময় Art করতে হয় নিচে রেখে, ঠিক আছে? আর এরা হচ্ছে মানে এমনি সাদা পেজে Art করতেছে, কিন্তু হচ্ছে Art করতে হবে অ্যাকচুয়ালি Art খাতাতে। সো গাইস এই যে এখন আমি হচ্ছে দেখতে পাচ্ছ কলা, তো কলাটাকে রং করবো। এই যে রংটা করতেছি আমি হচ্ছে এর, ঠিক আছে? তো একটা দেখা দিচ্ছি, তারপরে ও দুটো এঁকিয়েছে, সেগুলো হচ্ছে রং করবে। এই যে আর কলার কলার হচ্ছে কলাটা একটু এই যে খয়েরি কালার হবে, খয়েরি কালার দিয়ে দিচ্ছি। তো এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছ কলাটা কত সুন্দর হয়েছে। তো এটাই রং করবে এবার হচ্ছে।
বর্ডার কালার থাকলে ভালো লাগে।
আর
তোর বুক নাই।
তো এই যে এখন একে দেখিয়ে দিলাম, এবার নিজে নিজে করছে রং, ভালো করে কর। আর এই দিকে হচ্ছে অভিজিৎ নাকি এ পুচকা, যাকে ছোট ডাক নাম, এই যে ছাতা, সো ছাতা বানাচ্ছে ও।
তো তোমরা কিন্তু ভিডিওটা লাইক করো না, কমেন্ট করো না, কিন্তু লাইক কমেন্ট নিশ্চয়ই করে যাবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা। তো সবাই রং করতে ব্যস্ত, এই যে কত সুন্দর রং করছে অভিজিৎ। তো এদিকে হচ্ছে সুরজ, না সুরজ, আর এদিকে রয়েছে নন্দলাল। এখনো কি বানাচ্ছে ও? ছাতা বানাচ্ছে। সো গাইস এই যে দেখতে পাচ্ছ পিউ ফাইনালি এটা হচ্ছে কালার করা কমপ্লিট করে দিয়েছে, এবং হচ্ছে কিছু কিছু বাকি আছে। সো ফিনিশিংটা, সেই ফিনিশিংটা হচ্ছে আমি এখন মানে দিব, কালারটা করবো এখানে, ঠিক আছে। তখন আমি সেই ফিনিশিংটা দিই এই আর্টের। সো গাইস আর্টটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। সো এই যে এখন দেখতে পাচ্ছ ফাইনাল লুক। তো এই যে দেখো কি সুন্দর লাগছে ফাইনাল লুক, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল লুক দিয়ে দিলাম পুরো আমি। তো এই আর্টটা পিওর না পিওর? সো এই যে দেখ, সো গাইস সবার মানে Art কমপ্লিট হয়ে গেছে, এন্ড তোমাদেরকে দেখাবো কে কি করেছে Art, মানে ঠিক আছে। তো এই যে ফার্স্ট চলে গেলাম পিউর কাছে। তো পিউ কি বানিয়েছে ওটা?
ঘর বাড়ি পাহাড়
ঘর বাড়ি পাহাড়। আর এদিকে ব্যানানা।
ব্যানানা।
আর তুই ব্যানানা।
ম্যাঙ্গো
তুই কি বানিয়েছিস?
পদ্মা ফুল।
ইংরেজিতে কি বলে?
হ্যাঁ, ইংরেজিতে হ্যাঁ লোটাস।
ইংরেজিতে লোটাস,
লোটাস।
লোটাস। আর এদিকে তুই কি বানিয়েছিস?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে? আর এদিকে সৌরভ কি?
পদ্ম ফুল।
পদ্ম, ঠিক আছে। ইংরেজিতে কি বলে?
লোটাস।
লোটাস।
হ্যাঁ, লোটাস।
তো দেখতে পাচ্ছ এরা Art করেছে আজকে, এদের হচ্ছে ফার্স্ট দিন, তাই না? তো আজকে ফার্স্ট দিন না Art?
হ্যাঁ।
তো এদের কাছে আমি হচ্ছে ফার্স্ট ক্লাস দিলাম আর্টে, ঠিক আছে। তো এরা হচ্ছে আমার কাছে টিউশন পড়ে, অ্যান্ড এদেরকে Art class নিলাম আজকে প্রথম। তো এরপর থেকে প্রত্যেক শনিবার করে Art হবে তোদের, তাই তো?
হ্যাঁ।
কেমন লাগলো আজকে Art করে?
ভালো।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
ভালো লাগলো। হ্যাঁ
তো এরপরে আবার হবে তো?
হ্যাঁ।
তো সবাইকে একটু বলো লাইক কমেন্ট শেয়ার করতে বলো তো।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, তো আজকের মতো এখানেই, আবার দেখালো নেক্সট ভিডিওতে।
এখানে Two tata.
tata Tata.